ভিউয়ার্স, এটা হচ্ছে হাটহাজারী গরু বাজার। আজকে বৃহস্পতিবার গরু বাজার। দেখতে পাচ্ছেন এখানে কুষ্টিয়া থেকে কিছু গরু আনছে ব্যাপারীরা, আনলোডিং করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর কিছু গরু আসছে মিডিয়াম সাইজের। এই তো এটা হচ্ছে তো মজা কোরবানির। এটা হচ্ছে হাটহাজারী গরু বাজার। এগুলো সব কোরবানির জন্য আনা হয়েছে। এগুলো বাইরের ব্যাপারীরা নিয়ে আসছে গরুগুলো, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। মনে হয় ভিডিও এখানে ক্লোজ করতে হবে, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন এই হাটহাজারী বাজারটা কিন্তু মোটামুটি এখন জমজমাট হচ্ছে। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ীরা এখানে ডিরেক্টলি গরু নিয়ে আসে, যার কারণে এখানে একটা গরুর ব্যাপক সমাগম দেখা যায়।